নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু দারুণ আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আনবক্সিং আর আমার personal review Keya Seth aromatherapy black shine hundred percent natural hair কালারের। তো ফার্স্টেই বলে দিই, এই যে ব্র্যান্ড ওনার উনি হচ্ছেন keya Seth এবং ওনার ব্র্যান্ডের নাম হচ্ছে keya Seth aromatherapy. এটা একটা West Bengal based product, West Bengal based brand. এনারা দারুণ দারুণ প্রোডাক্ট বানান। যে যে প্রোডাক্ট আমরা ইউজ করি, আমি এবং আমার মা, সেগুলো আমি আপনাদের সাথে ডেফিনেটলি ইউজ, সেগুলোর রিভিউ আমি ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ব্ল্যাক শাইন মানে ব্ল্যাক কালারের হেয়ার কালারের একটা রিভিউ, যেটা আমার মা ইউজ করছেন। তো সাধারণত কিছু হেয়ার কালার এমন হয় যেগুলোতে কিন্তু অ্যামোনিয়া মেশানো থাকে। অ্যামোনিয়া মেশানো হেয়ার কালারগুলো কিন্তু চুলের জন্য অনেক ক্ষতিকারক হয়, কারণ অ্যামোনিয়াযুক্ত যে কালারগুলো হয় সেগুলো কি করে, আপনার যদি দশটা চুল পাকা থাকে আপনার আরও তিরিশটা চুল কিন্তু পাকিয়ে দেবে। অ্যামোনিয়াযুক্ত হেয়ার কালারগুলো কিন্তু এরকমই হয়। সেই জন্য সব সময় অ্যামোনিয়া ছাড়া হেয়ার কালার ইউজ করতে হয়। তো সেটা একটা উদাহরণ হচ্ছে এই হেয়ার কালারটা। এই দেখুন, এটা হচ্ছে কোম্পানির লোগো। এই কোম্পানির লোগো থাকা মানেই কিন্তু প্রোডাক্টটা অথেন্টিক। লোকাল যে কোনো কসমেটিক্সের শপে কিন্তু আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। যাদের যাদের গ্রে হেয়ারের সমস্যা আছে আমি তাদেরকে বলবো আপনারা যদি চান তো একবার এই প্রোডাক্টটা ট্রাই করতে পারেন। আমার মা এই প্রোডাক্টটা ইউজ করছে অন্তত সাত বছরের বেশি, মানে যবে থেকে এটা মোটামুটি মার্কেটে এসছে এবং যবে থেকে মায়ের গ্রে হেয়ারের শুরু হয়েছে তবে থেকে মা এটা ইউজ করছেন সাত বছরের বেশি, এবং এটার রেজাল্ট দারুণ। পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেব এটার রেজাল্ট কেমন হয় এবং এটা কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কিভাবে প্যাকটা বানাতে হয়। আমি আমার চেনাশোনা ছ সাতজন লেডিকে এটা রেকমেন্ড করেছিলাম। অ্যাকচুয়ালি আমি একটু সাজগোজ নিয়ে একটু বেশি চর্চা করি, তো সেই জন্য আমাকে অনেকে সাজেশান চান কি করলে কি ভালো হবে। তো যারা যারা গ্রে হেয়ারের সমস্যায় ভুগছিলেন আমি তাদেরকে এটা ইউজ করতে বলেছিলাম। তারা ইউজ করে কিন্তু দারুণ রেজাল্ট পেয়েছে আর তারা সেটা আমার সাথে শেয়ারও করেছে। তাই ভাবলাম আপনাদের সাথে আমি একটু শেয়ার করে দিই এটার আনবক্সিং আর রিভিউ। এই প্রোডাক্টটার প্রাইস কিন্তু ওয়ান নাইনটি নাইন রুপিস আর এটার শেলফ লাইফ কিন্তু দু বছর। এটার প্রোডাক্ট কোয়ান্টিটি হচ্ছে একশো গ্রাম। এর মধ্যে এরকম চারটে পাউচ থাকে, এই যে দেখছেন চারটে পাউচ, আর এর সাথে থাকে একটা সলিউশন। এই যে ছোট বটলটা দেখছেন এটা একটা সলিউশন। এটা এই পাউডারগুলোর সাথে মিশিয়ে লাগাতে হয়। কিভাবে লাগাতে হয় সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই প্রোডাক্টটা একটা দারুণ প্রোডাক্ট।
black shine এটার নাম, hundred percent natural hair colour pack এটা একটা। এই প্রোডাক্টটা তো পাউডার ফর্মে আছে আর এর সাথে সলিউশন দেওয়া আছে। এইরকম ব্ল্যাক শাইন কিন্তু একটা হেয়ার অয়েলও আছে যেটা লিকুইড ফর্মে, যেটা অলরেডি রেডি করা আছে, সেটারও আমি পরে কোনো দিন একদিন আপনাদের সাথে রিভিউ ডেমো শেয়ার করে দেব। তো আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগলো। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।